পয়লা আগস্ট দু হাজার বাইশ করেছি তারপরে থেকে এই দশ বছর আর ক্লাস ধরবো তার আগে অব্দি দু হাজার বাইশ অব্দি যারা দশ বছর করেছেন এবং আশা কর্মী সভানেত্রী শ্রীমতির চন্দ্রিমা ভট্টাচার্য আমরা নিশ্চিত কৃত জানাই আমাদের বনেদের কর্মী এবং সাহায়িকা যারা অংশগ্রহণ করেছেন বিভিন্ন প্রান্ত থেকে তারা হচ্ছেন প্রতীকী তাদের অংশগ্রহণ প্রতীকী কিন্তু তাদের পিছনে আমাদের তার প্রতি আমরা প্রতিবাদ জানাচ্ছি আমার কেন্দ্রকে বিখ্যাত জানাচ্ছি তার সাথে সাথে আপনাদের মধ্যে নিয়ে ভাষাটা উঠে গিয়ে প্রশংসা করেছেন আমাদের রাজ্যের মাননীয় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন এই আইসিডিএস প্রকল্পের পাশে এটা আমাদের এবং তারা বলছে আমরা আজকে এই প্রশংসা মুখ্যমন্ত্রীরকে প্রশংসা আপনারা যেটা করেছেন সেটাকে যেমন তুলে ধরছি বিভিন্ন পদক্ষেপ যেটা তিনি নিয়েছেন তার মাধ্যমে আবার কেন্দ্র যেভাবে বঞ্চনা করছে এই প্রকল্পের প্রতি তাদের অবহেলার কথাও আমরা আমাকে যারা ব্যবহার করছে আমার পরিবারে যারা সদস্যরা রয়েছে কারণ আজকে তৃণমূল কংগ্রেসের ব্যানারে আপনারা হাঁটলেন আমরা হাঁটলাম আমাদেরকে সেই কর্মী এবং সহায়িকার কাছে পৌঁছে যেতে হবে যে আইসিডিএস প্রকল্পের ক্ষেত্রে যে কেন্দ্র যে বঞ্চনা করছে তাদেরকে বলতে হবে আর যে রাজনৈতিক যদি কেউ করে বাকেন কর্মী এবং সহায়িকার লড়াই আপনাদের দিনটি উদাহরণ দিই আপনারা সকলে বলবেন এটা যে আপনারা জানেন যে কি লড়াই আমরা করলাম কারণ কর্মী যিনি শিক্ষক আর সহায়িকা যিনি রাজনী তাদের নিয়োগের বয়স ছিল আঠারো থেকে পঁয়তাল্লিশ আজ এত বছর যারা এই সিস্টেমের সঙ্গে যুক্ত আছেন তারা জানে আমরাও সেই মানেই কাজ করেছি এই অমানবিক বিজেপি সরকার কেন্দ্রে এসে সেই বয়স নিয়োগের বয়সটা করে দিলো এবং এর বিরুদ্ধে এই রাজ্যের পক্ষ থেকে আমাদের ডক্টরের কে নির্দেশ দিয়ে মুখ্যমন্ত্রী আমরা অসংকো চিঠি লিখলাম যে যে মানুষটি রান্না করবে খাবার পরিবেশন করবে তার বয়সটা 45 কেন করে রকমের দিয়ে 35 করেছেন কি এর পেছনে জানতে বাত সুবিধে কি এই প্রশ্নের আজতি আমরা উত্তর পাই আমরা জানি কিছু প্রান্তিক এলাকা থাকে যেখানে মার্জিনলাইজড কিন্তু কেন্দ্র সরকার দৈদিদের পাশে তো কোনোদিন দাঁড়ায়নি হ্যাঁ হাজার পয়লা আগস্ট দু হাজার করেছি তারপরে থেকে এই দশ বছর ক্লাস টুয়েলভটাকে যারা দশ বছর পূরণ করেছেন সাহিকা এবং ক্লাস দশম কিংবা তারা কিন্তু এখন হওয়ার যোগ্যতা তাদের রয়েছে সেইভাবে আমরা প্রমোশনের কাজটাও আগে বাড়িয়ে নিয়ে যাবো এটা খুব গুরুত্বপূর্ণ ছিল এরা কিছু করবে না কিন্তু মন্ত মাইনে মন্ত করে দিল জানেন আপনারা চন্দ্রিমাদি বলবেন আপনার i, just... I just...